আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজ আমি বানাচ্ছি একদম ঘরোয়া অথচ মুখে লেগে থাকা একটি অসাধারণ তরকারি, আলু, বেগুন আর পুঁটি মাছের ঝোল। এই রান্নাটা এমন এক স্বাদের যা গ্রামের ঘ্রাণ মেখে আছে পুরাপুরি। সাধারণ উপকরণে সহজ পদ্ধতিতে একবার বানালে আপনি ভুলবেন না এই স্বাদ। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন আর আলু। আলুটাকে আমি এভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আর বেগুন এভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এরপর আমি কিছু গুঁড়া মশলা এখানে নিয়ে নিয়েছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ ও আদা রসুন বাটা। আর পুঁটি মাছ আমি এখানে হলুদ, লবণ ও মরিচ দিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এই পুঁটি মাছকে একটু মাখিয়ে নিব। হলুদ, লবণ ও মরিচ দিয়ে আমি এই পুঁটি মাছকে এভাবে মাখিয়ে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান দিয়ে প্যানে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে এলে আমি এখানে পুঁটি মাছগুলো দিয়ে দিব। একে একে আমি পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পুঁটি মাছ আমি এভাবে দিয়ে দেওয়ার পর একটু সময় ভেজে নিব। এক পিঠ ভাজার পর আমি পুঁটি মাছগুলো উল্টিয়ে দিব। এভাবে করে আমি পুঁটি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন, খুব সহজে আমি পুঁটি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি পুঁটি মাছগুলো দু পিঠ ভালো করে ভেজে নিব। এই ভাজা পুঁটি মাছগুলো আমি সাইডে একটু রেখে এখানে আমি আরও পুঁটি মাছ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এবার আমি ওই ভাজা পুঁটি মাছগুলো তুলে নিচ্ছি। আবারও আমি এই পুঁটি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দু পিঠ ভেজে নিব।
ভাজা হয়ে গেলে আমি সবগুলো পুঁটি মাছ তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি এভাবে একটু ঢেকে দিলাম। একটু পর ঢাকনা খুলে বেগুনগুলো উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে বেগুন ভেজে তরকারি রান্না করলে রান্নার স্বাদটা একদম বেড়ে যায়। বেগুনগুলোকে আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিব। আবারও কিছুক্ষণের জন্য আমি বেগুনগুলো ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি বেগুনগুলো তুলে নিব। আপনারা বাসায় এভাবে বেগুন ভেজে রান্না করে দেখবেন বেগুনের তরকারির স্বাদ একদম বেড়ে যাবে। এখন আমি ওই প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পরিমাণ মতো তেল আমি দিয়ে দিচ্ছি। আর ওই তেলে এখন পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ হালকা ভাজার পর ওখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি কিছুক্ষণ এভাবে ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এরপর আমি ওখানে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলু দিয়ে এভাবে একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলাগুলো দিয়ে আমি আবারও আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আলুর সঙ্গে গুঁড়া মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি এই আলুটাকে এভাবে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর আমার আলুর পানি কিছুটা শুকিয়ে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আলুর সঙ্গে এভাবে একটু মিশিয়ে নিলাম। এরপর আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি।
এবার ঢাকনা খুলে আমি দেখে নিব আলু বেগুন সবগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব ভেজে রাখা পুঁটি মাছগুলো। মাছ দিয়ে আমি আবারও মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব ঝোলের জন্য পানি। আপনারা যতটুকু ঝোল রাখতে চান এখানে পানি দিয়ে দিবেন। ঝোল দিয়ে আমি তরকারিটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পরেই দেখা যাবে আমার তরকারিতে বলক চলে এসেছে। এভাবে করে আমার তরকারিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আর একটু সময় রান্না করার পর আমার তরকারিটা একদম পারফেক্ট হয়ে যাবে। আমার তরকারিটা একদম রেডি। এ পর্যায়ে গ্যাসটা আমি অফ করে দিয়েছি আর কিছুক্ষণের জন্য তরকারিটা দমে রেখে দিব। দেখুন আমার তরকারিটা একদম তৈরি। দেখতে যতটা সুন্দর লাগছে স্বাদে এর চেয়েও দারুণ। গরম ভাতের সঙ্গে এই আলু বেগুন আর পুঁটি মাছের তরকারি খেলে মনে হবে একেবারে স্বর্গের খাবার। আপনারা এই রেসিপিটা একবার ঘরে বানিয়ে দেখুন আর নিচে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই।